সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলে উঠছে, এক মিনিট দেরি লাগছে না কিন্তু। দেখুন, জাস্ট দেখুন কি সুন্দর ফুলে উঠছে। দেখুন, এর বালাজি মেশিনে সম্ভব।
না, সার্ভিসের দিক থেকে মোটামুটি আমার যখনই যে প্রবলেমটা হয় ফোন করলে ওরা সব কিছু জানিয়ে দেয়। না, এখানে সেটা পাবেন। এখানে মেশিনে কোনো রকম প্রবলেম হলে বালাজি থেকে হচ্ছে তোমার টেকনিশিয়ানরা আসবে, এসে তোমার দেখিয়ে দিয়ে।
বাতাসা এমনই একটি প্রোডাক্ট, যদি তার বিজনেস করা যায় এবং সঠিক উপায়ে করা যায়, এই বিজনেস কিন্তু সারা জীবন চলবে। কিন্তু সমস্যা হচ্ছে মার্কেটে অনেক বিজনেসম্যান রয়েছে বা অনেক রকম হোলসেলার রয়েছে যারা নিজেদেরকে ম্যানুফ্যাকচারার হিসেবে দাবি করে। কিন্তু বন্ধু, আপনি মেশিন সঠিক ম্যানুফ্যাকচারারের কাছ থেকে না নিলে আর সঠিক গাইডেন্স পাবেন এরকম ব্যক্তির কাছ থেকে না নিলে ঠকবেন। এরকম মার্কেটে অনেক ব্যক্তি রয়েছে, কান্না ছাড়া আর কোনো উপায় থাকছে না। কিন্তু আমরা আজকে অনেক খোঁজার পর টি ম্যানুফ্যাকচারার ইউনিটকে পেয়ে গেছি, বালাজি মেশিনারি, কলকাতায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব এই ভিডিওতে। আপনি এখানে র মেটেরিয়ালস, মেশিন, ট্রেনিং সমস্ত কিছু থেকেই পেয়ে যাবেন। আজকে আমরা এসে গেছি বালাজি মেশিনারিতে। চলুন তাদের কাছ থেকে জেনে নিই যে কিভাবে এই বিজনেস করতে হয়, কেনা যায়, কিভাবে এই মেশিনকে চালানো হয়, কিভাবে প্রোডাকশন হয়, আর তারা কিভাবে আপনাদেরকে গ্যারান্টি ওয়ারেন্টি দেবেন, সমস্ত কিছু হাতে ধরে তারা শিখিয়ে দেন।
এবং বাতাসা জানিনি এমন একটি প্রোডাক্ট, সেটা আপনারা ঘরে বসে যদি তৈরি করেন তো মাস গেলে কিন্তু আপনারা 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কম পুঁজিতেই বিজনেসটা আপনি শুরু করতে পারছেন। তো ঘরে বসে অনেকেই মা কাকিমারা হাতে তৈরি করছেন বাতাসাটা, সেক্ষেত্রে হাতে তৈরি করে আপনারা পার ডে 70 থেকে 80 কেজি বাতাসা তৈরি করছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মেশিনে পার ঘন্টায় 150 থেকে 200 কেজির মাল প্রোডাকশন করতে পারবেন। সারাদিনও যদি কাজ করেন, মোটামুটি 8 থেকে 10 ঘন্টা যদি মাল প্রোডাকশন করেন, 1200 থেকে 1300 কেজির প্রোডাকশন কিন্তু করতে পারবেন।
এই ধরনের মেশিন যেগুলো হয় সেগুলো তো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তো দর্শক বন্ধুরা আপনাদের কাছে এসেই কেন নেবে?
একদম। তো তুমি একটা ভালো কিন্তু প্রশ্ন করেছো। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, এই বাতাসা তৈরির মেশিন কিন্তু অনেকেই নিচ্ছেন এবং অনেকেই মাল মেশিনটা নিয়ে নিচ্ছেন, কিন্তু কিভাবে মাল প্রোডাকশন হচ্ছেন সেটা কিন্তু জানেন না। আমাদের এখানে বহুত কাস্টমার আসে যে এখানে ম্যাডাম আমরা মেশিন পেয়ে গেছি, কিন্তু আমরা বাতাসাটা কীভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। তো মেশিন কিন্তু পড়েই রয়েছে, বাট বাতাসাটা কীরকমভাবে রেডি হচ্ছে সেটা কিন্তু ওনারা জানে না, মানে সঠিক প্রশিক্ষণ ওনারা পায়নি। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু এখান থেকে মেশিন পারচেস করলে আপনারা সঠিক প্রশিক্ষণটা আগে মেন হয়, তো সেটা কিন্তু আপনারা আগে পাচ্ছেন। এবং মেশিন নিয়ে যাওয়ার পরে যে সার্ভিসিং, 5 ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনের উপর, তো সেক্ষেত্রে মেশিনের কিন্তু সার্ভিসিংটাও পাচ্ছেন। তো মেশিনটা আমাদের এখান থেকে পারচেস করলে আপনাকে এখান থেকে দক্ষ কারিগরও প্রোভাইড করা হবে এবং মেশিনের যে কোনো রকম বডি পার্টস যদি কোনো খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্ভিসিংটাও ফ্রি অফ কস্টে হবে। তো আমরা কিন্তু মেশিন নিজেরাই বানাই এবং নিজেরাই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি। তো সমস্ত গাইডেন্স কিন্তু এখানেই আপনারা পেয়ে যাবেন।
অনেক তো দর্শক বন্ধুরা আমাদের রয়েছে যারা গ্রাম বা প্রত্যন্ত কোনো এলাকা থেকে এই ব্যবসাটি শুরু করতে চায়, তো তারা কিভাবে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবে?
একদম, যে অনেক মা বোনেরা আছে গ্রামে কিন্তু এই বাতাসা মেশিন তারা পারচেস করতে পারেন না, তারা অনেকে হাতে করছেন, কিন্তু হাতে তৈরি করে তারা কত জায়গায় মাল প্রোডাকশন করবে, মানে কত জায়গায় মাল সাপ্লাই করবে, সেটা কিন্তু অনেকেই পারেন না। তো তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিন। তো গ্রামে শহরে কোনো জায়গায় ভেদাভেদ নেই, সব জায়গায় কিন্তু এই মেশিনগুলো চলছে বা এই ধরনের মেশিন নিয়ে অনেকেই কাজ করছে, মাল সাপ্লাই করছে। তো সেরকম কিন্তু কোনো ভেদাভেদ নেই, সব জায়গায় এই ধরনের মেশিন নিয়ে এই ধরনের কিন্তু মাল প্রোডাকশান করা যায়। এবং আপনি আপনার এলাকায় এই ধরনের মেশিন নিয়ে পার ডে আপনি 1200 থেকে 1300 কেজির মাল কিন্তু প্রোডাকশান করতে পারবেন।
আমি বাতাসা মেশিনের স্টার্টিং প্রাইস কত?
এই বাতাসা মেশিনগুলো দেখুন আমাদের এখানে 1,80,000 টাকা থেকে শুরু করে এবার আপনারা যেরকম প্রোডাকশান নেবেন তার উপর ডিপেন্ড করছে। মানে আমরা কিন্তু সবটাই আপনাদের রেডি করে দেবো। মানে আপনারা দেখুন বাতাসা মেশিনের তো লম্বায় তো একটা লেন্থ থাকে, সেই লেন্থটা অনেকের বাড়িতে আছে 20 ফুট লেন্থের আছে, অনেকের আছে 15 ফিট লেন্থের বাড়ি। তো যেরকমটা আপনারা মানে চাইছেন সেরকম কিন্তু আমরা রেডি করে দেবো। 1,80,000 থেকে শুরু করে এবার আপনি যেরকম প্রোডাকশান নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। দর্শক বন্ধুরা অনেকেই মনে করছেন যে 1,80,000 এত দাম কিভাবে কি হবে। তো দর্শক বন্ধুদের বলে দিই, ইএমআই সিস্টেম আমাদের এখানে হবে, যে যারা মনে করছেন যে লোন করে নেবেন সেই লোনের ব্যবস্থাও কিন্তু আমরা করে দেবো, কোটেশন পেপার করে দেবো, ওটা নিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারবেন।
তাদের মান্থলি ইনকামটা কত হবে?
তো এই ধরনের মেশিন তো অনেকেই কিনে নিচ্ছেন, তো অনেকেই জানেন না প্রফিট কীরকম হবে। তো অবভিয়াসলি প্রোডাকশনের উপর প্রফিটটা হবে। তো সেক্ষেত্রে ধরুন চিনির বাতাসা করলে চিনি কিনতে হবে, বা গুড়ের বাতাসা করলে গুড় চিনি একসঙ্গেই কিনতে হবে। তো চিনির দাম কিন্তু মার্কেটে এখন চলছে 38 থেকে 40 টাকা। যদি চিনি আর জল মিশাতে হয় একটা, আর লিকুইড একটা হাইড্রো আর একটা সাইট্রিক অ্যাসিড, এই দু ধরনের লিকুইড কিন্তু আপনাকে মিশাতে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি 40 টাকা চিনির দাম হয়, তো ইলেকট্রিসিটি লেবার খরচা মিলে আমি আরও 10 টাকা ধরলাম। মিনিমাম চিনির বাতাসা মার্কেটে কিন্তু 70 টাকা থেকে 72 টাকা কেজির মধ্যে আছে। তো আপনারা কিন্তু পার কেজিতে 10 টাকা থেকে 12 টাকা লাভ পাচ্ছেন। এবার ঘন্টায় 150 থেকে 200 কেজির প্রোডাকশান হচ্ছে, তো ঘন্টায় যদি 150 থেকে 200 কেজির প্রোডাকশান হয়, ঘন্টায় আপনি 2000 টাকা ইনকাম করতে পারছেন। তো এটাই যদি আপনি 10 ঘন্টা যদি মেশিন চালান, আপনার 10 দুগুণে 20, 20,000 টাকা পার ডে আপনার প্রোডাকশান করে আপনি ইনকাম করতে পারছেন। তো এটাই যদি মান্থলি যায়, মান্থলি 30 দিন, 30 দুগুণে 60, 6 লাখ টাকা কিন্তু ইনকাম হচ্ছে। আমি দর্শক মধ্যে প্রথমেই বললাম মাস গেলে কিন্তু আপনারা লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো পার মান্থ কিন্তু আপনারা এই ধরনের বিজনেস নিয়ে শুরু করে আপনারা পার মান্থ 6 লাখ টাকা করে কিন্তু ইনকাম করা যাবে।
আপনাদের কোম্পানি থেকে কি কোনো মার্কেটিং সাপোর্ট কি আমাদের দর্শক বন্ধুদের দেওয়া হবে?
একদম একদম মার্কেটিং সাপোর্টটা দেখুন, বিশেষ করে ফুড আইটেম মার্কেটে সেল করা কোনো ব্যাপারই না। যদি ইনকেস আপনারা সেল করতে পারছেন না, আমাদের শুধুমাত্র বলবেন, আমরা কিন্তু হোলসেলারের গাইড করে দিই, হোলসেলারের ফোন নাম্বার দিয়ে দিই এবং কোথায় আপনারা মালটা প্রোডাকশান করে সেল করবেন সবটাই কিন্তু গাইড করে দিই। আপনি আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন মানে আমাদের সদস্য হয়ে যাচ্ছেন। তো বালাজি মেশিনারি থেকে যদি কোনো মেশিন আপনি নেন, তো কোনো রকম যদি পার্টস বা কোনো মেশিনারি কোনো সমস্যা হয়, সব রকম সলিউশন কিন্তু আমরা বলে দেবো এবং সব রকম সলিউশন আপনাকে হেল্পও করে দেবো। তার জন্য কিন্তু আমাদের সঙ্গে আপনাদের জুড়ে থাকতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে।
আপনাদের এইখানে আসবে কি করে আমাদের দর্শক বন্ধুরা?
একদম দর্শক বন্ধুরা, যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Duttapukur local, এসব লোকালগামী ট্রেন ধরে আপনাকে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন ব্রিজের পাশ থেকে অটো আছে, অটোতে উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবেন। ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে আমাদের কল করবেন, আপনাদের কিন্তু কোম্পানি আসা অবধি রিসিভ করে নেওয়া হবে। আর যারা মনে করছেন বাসের রুটে আসবেন, হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে যে কোনো ধরনের বাস ধরে আপনারা হাওড়া টু মধ্যমগ্রাম বাস ধরতে পারেন। মধ্যমগ্রামের বাস ধরে আপনি মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামছেন, ওখান থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু অফিস পর্যন্ত এসে গাইড করে নেবো আপনাকে। তো আপনি মেশিন দেখুন, আমাদের সঙ্গে কথা বলুন এবং আপনি তারপরে ডিসাইড করুন আপনি কি করবেন। বাতাসা দেখেছেন কিন্তু এরকম বাতাসা কিন্তু কোথাও হবে না। দেখুন র মেটেরিয়ালস কিন্তু এখানে থাকছেই না, পুরো র মেটেরিয়ালস কিন্তু নিয়ে কিন্তু একেবারে পড়ে যাচ্ছে। আবার এই যে গুঁড়ো গুঁড়ো বাতাসা যে শেষ প্রান্তে রয়েছে সেটা দিয়েও কিন্তু আপনারা আবার ওই বাতাসাটা দিয়ে আপনার হপারে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এই মালগুলো যে আপনার মালটা প্রোডাকশন হচ্ছে, তো আপনাকে কিন্তু এত সুন্দর প্রোডাকশন কেউ হাতে ধরিয়ে দেখিয়ে দিতে পারবে না, আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। দেখুন দর্শক বন্ধুরা, তো তাই বলছি দর্শক বন্ধুরা আপনারা আসুন, আপনাকে কিন্তু অন লাইভ অন স্পট আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে দেওয়া হবে। আপনাকে কিন্তু এইরকম এত ভালোভাবে ট্রেনিং কিন্তু কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। আপনারা কিন্তু আসতে হবে বালাজি মেশিনারিতে, এবং বালাজি মেশিনারিতে কিন্তু এরকম ধরনের প্রোডাকশান, এরকম ধরনের মেশিনের কাজ আপনারা কিন্তু একমাত্র সম্ভব, আপনারা এই মেশিনে কিন্তু কাজ করতে পারবেন। তো মেন হয় আপনার তো ট্রেনিং, তো কীরকমভাবে আপনারা বাতাসাটা রেডি করবেন সেই বাতাসাটা কিন্তু আপনাকে দক্ষ কারিগর প্রোভাইড করা হবে এবং দক্ষ কারিগর দিয়ে আপনার যতক্ষণ না আপনি প্রশিক্ষণটা ঠিক মতন শিখছেন ততক্ষণ কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবার দেখুন বাতাসাটা কীরকমভাবে প্রোডাকশান হচ্ছে, এত ভালো ফুলছে যে আপনি নিজে একা একা কিন্তু করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে প্রশিক্ষণ দিয়েও কিন্তু আপনাকে শিখিয়ে দেওয়া হবে।